সালামু আলাইকুম। আমরা আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম iPhone fifteen pro max ও সিক্সটিন প্রো ম্যাক্স, জাস্ট দুইটা মডেল নিয়ে। আহ, আমাদের I generation থেকে আজকে আসেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স দেখেন কয়টা, ব্ল্যাক আছে, ন্যাচারাল আছে, ডেজার্ট আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা সিক্সটিন প্রো ম্যাক্স আছে আপাতত এখানে স্টকে, চাইলে আরো দিতে পারবো। আমাদের সিক্সটিন প্রো ম্যাক্স হচ্ছে আপনার সিঙ্গাপুর আছে, অস্ট্রেলিয়া আছে, ইউএস আছে। সিক্সটিন প্রো ম্যাক্স এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে যে two fifty six G B, two fifty six G B, এটা হান্ড্রেড ব্যাটারি, মাত্র উনিশ বার চার্জে দিছে, মাত্র উনিশ বার চার্জে দিছে। এটা প্রাইস পড়বে অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট, বক্স সহ, উইথ বক্স, সবগুলো ডিভাইস পাবেন উইথ বক্স সহ। এরপর আসেন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট ডেজার্ট কালার, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন, মাত্র আশি বার চার্জে দিছে। এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা sixteen pro max two fifty six G B hundred battery. এই যে সব থেকে সাইকেল কাউন্ট কম, এটা হচ্ছে sixteen pro max two fifty six G B hundred L L A. L L A মানে হচ্ছে দুইটাই ই সিম, ফিজিক্যাল সিম ঢুকানোর কোনো অপশন নাই। এই যে একদম super duper brand new condition, যাদের দরকার তারা নিতে পারেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন এল এল এ, এটার প্রাইস মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স, এক লক্ষ বত্রিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স নিতে আমাদের কাছে চলে আসুন। এরপর আসেন হচ্ছে natural colour, natural colour sixteen pro max only চল্লিশ বার চার্জে দেওয়া, চল্লিশ বার চার্জে দেওয়া অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় sixteen pro max natural colour. এরপরে আরেকটা সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে যে কি পঁয়তাল্লিশ বার চার্জিং দেওয়া সিঙ্গাপুর, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স। এরপর আসেন সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, মার্কেটে পাঁচশো বারো জিবি পাবেন না, পাঁচশো বারো জিবি অনেক শর্ট, কিন্তু আমাদের কাছে পাঁচশো বারো জিবি পাবেন। পাঁচশো বারো G B hundred battery, charging time হচ্ছে যে মাত্র উনত্রিশ বার বা তিরিশ বার। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি। এরপর আসে সিক্সটিন প্রো ম্যাক্স ডেজার্ট চল্লিশ বার চার্জিং টাইম, সিক্সটিন সিরিজে কিন্তু কয়বার চার্জিং টাইম এগুলো দেখা যায়। এটা সিক্সটিন প্রো ম্যাক্স অনলি চল্লিশ বার চার্জিং টাইম, প্রাইস পড়বে হচ্ছে যে অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা সিঙ্গাপুর। এটা হচ্ছে যে আঠাইশ বার চার্জিং টাইম, তাও সিঙ্গাপুর এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে যে কি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, চৌরাশি বার চার্জিং টাইম, প্রাইস পড়বে হচ্ছে যে এক এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ আটত্রিশ হাজার সিক্সটিন প্রো ম্যাক্স। আর আছে আমাদের কাছে সিক্সটিন প্রো আছে, ফিফটিন প্রো ম্যাক্স। এরপর আসেন fifteen pro max, fifteen pro max এটা হচ্ছে যে এখনো সাত আট মাসের ওয়ারেন্টি আছে, হান্ড্রেড ব্যাটারি হেলথ, প্রাইস পড়বে হচ্ছে যে অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকা। এটা হান্ড্রেড, এক লক্ষ বিশ হাজার টাকা। এই কন্ডিশন গুলো দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ। হুম এটা এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার গুলোর দাম একটু কম, অনলি এটা সাতানব্বই ব্যাটারি হেলথ, এটা প্রাইস পড়বে হচ্ছে যে অনলি এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স। এটা আটানব্বই হেলথ, এটা প্রাইস পড়বে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এটা প্রাইস পড়বে হচ্ছে যে এক লক্ষ বিশ হাজার টাকা fifteen pro max. Black colour আছে আটানব্বই হেলথ, মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা, কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এই যে হান্ড্রেড আছে, এই যে পঁচানব্বই আছে এক লক্ষ বারো হাজার টাকায়। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পঁচানব্বই মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। আমাদের কাছে আরো অ্যাভেলেবেল ডিভাইস আছে thirteen twelve pro max, twelve pro max, twelve pro, thirteen pro, thirteen pro max, fourteen pro max, fifteen pro, এই সবগুলো ফিফটিন প্রো। আমাদের ভিডিও শর্টের কারণে আমরা ফিফটিন প্রো দেখাইতে পারিনি। যেগুলো সব ফিফটিন প্রো, এই যেগুলো সব ফিফটিন প্রো, ফিফটিন প্রো অনেকগুলো ডিভাইস আছে আমাদের। এই যে সব ফিফটিন প্রো, এই যে ফিফটিন প্রো আছে অনেকগুলো ফিফটিন প্রো। এরপর আমাদের কাছে সব প্রোডাক্টই পাবেন আইফোন সিক্সটিন ই। সব থেকে মার্কেটে এখন প্রোডাক্ট হচ্ছে সিক্সটিন ই। সিক্সটিন ই নিতে চলে আসুন আমাদের বেসমেন্ট টু শপ নং টু, বেসমেন্ট টু শপ নং আঠারো। এই যে I generation বা এস এন এস, এই যে I generation লিখে আছে বা এস সাইনবোর্ডে এস এন এস টেলিকম লেখা থাকবে। তাই দ্রুত দেরি না করে চলে আসুন বেসমেন্ট টু শপ নং আঠারো I generation বা এস এন এস টেলিকমে। ধন্যবাদ সকলকে।